একটা সিনেমা আলোচনা, শুধু আলোচনা, একটা সিনেমার হিট করার জন্য যে একটা সিনেমা হিট করলে একটা গান ব্যাপকভাবে হিট হইতে হয়, এটা একটা ব্যাপক একটা বেসিক কনসেপ্ট। আপনি আমি গত দশ বছর বলেন, গত বিশ বছর বলেন, বা গত পঞ্চাশ বছরের ইতিহাসে বলেন, একটা সিনেমা হিট করছে যে সিনেমাতে করে নেই। হাওয়াতে দেখেন একটা গান হিট আছে, আপনার ওই সাকিবের প্রিয়তমাতে দেখেন একটা গান হিট আছে, বা তুফানে দেখেন গান হিট আছে, তারপর দেবী দেবীতে দেখেন একটা গান খুব হিট আছে। যে কোনো ছবি, ওয়ে শ্যাম, পোড়ামন ওয়ান, পোড়ামন টু, অগ্নি বা শিকারি বাচ্চানো, সবগুলোতে হিট গান আছে, বা ভালোবাসার রং বলেন, গান হিট করা একটা ভেরি, সিনেমা হিট করতে হইলে একটা গান অ্যাটলিস্ট একটা গান ব্যাপক হিট হইতে হবে, এটা একটা বেসিক কনসেপ্ট। আচ্ছা, দর্শকরা যারা বলছে জিন টু বেশি ভালো লাগছে জিন টুর থেকে, জিন টু হচ্ছে জিন থ্রি গল্প ওয়াইজ অনেক ভালো, অনেক স্ট্রং স্ট্রং। এইটা দেখবেন আমাদের জিন একটা, আপনার দেখবেন জিন জিনের তিনটা পোস্টার ছাড়ছি, আর একটা পোস্টার ছাড়বো, চারটা পোস্টার হবে। দেখবেন চারটা পোস্টার কিন্তু কবর আছে, চারটা পোস্টারে আমার ভিতর কবর আছে, তার মানে গল্পটা কবর কেন্দ্রিক, এটুকু আপনি বুঝে নেবেন। তো কবর কেন, এটা মানুষের একটা কিউরিয়াসিটি থেকে গেল। আপনারা বলতে পারেন জানের এই পর্যন্ত আমাদের চারটা পোস্টার আমরা তৈরি করছি, আর একটা পোস্টার তো আসবে পরে। চারটা পোস্টারের ভিতরে কবর, সাধারণত একটা পোস্টার থেকে একটা পোস্টার, সব পোস্টার লুক ওয়াইজ ডিফারেন্স আছে, একটা পোস্টারের সাথে আরেকটা পোস্টার কোনো মিল নাই, কিন্তু একটা কমন জায়গা আছে সবগুলো পোস্টারে, হালকা করে হোক, ভারী হোক, বেশি করে হোক, কম করে হোক, কবর আছে। এবং চার নম্বর পোস্টারও পুরোই কবর আছে, ভারী করে কবর আছে। সো এই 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 একটা কবর একটা খুব সেন্সিটিভ জায়গা আমাদের জন্য, মুসলমানদের ভয়ের জায়গা, সেন্সিটিভ জায়গা। মানুষ মৃত্যু, আবার মানুষ যদি মৃত্যু মানুষ জ্যান্ত হয়ে যায় তাহলে কীরকম হবে, কিংবা জিন্দা লাশ হয়ে গেল কীরকম হবে, বা মরা মানুষ কেন একটা কবর নিয়ে বারে বারে আমাদের পোস্টার হচ্ছে, এটা আপনারা টিজার আসলে কিছুটা বুঝতে পারবেন। এটা এটা স্ক্রিনে, এটা স্ক্রিনে যাবেন, এটা স্ক্রিনে।
এটা না, এটা বলা যাবে না, এটা আপনার, এটা দর্শক ডিসাইড করবে আমি জিন না পেতনি।
হ্যাঁ, পেতি আসলে পেতি মানেটা কি?
পেতনি বলতে কিছু নাই, জিন পড়ি।
জিন পরি, জিন পরি, পরি বানাইছে কিনা, ও তো জিন হইতে পারবে না, ও পরি হয়েছে কিনা, ফিমেল জিনের পরি।
হ্যাঁ, এখন বলতে পারেন যে ফিমেল জিন। কি
হ্যাঁ, সে জিন পরি, জিন হলো পুরুষ, পরি হলো ফিমেল, মেয়ে মেয়ে হলো পরি বলা হয়।
অফ না?
সো ওকে পরি বানাইছে কি বানাই নাই, ও পরি হয়েছে কি হয়নি, পোস্টারও তো আসছে, কিছুটা পাবলিক কাজ করতে পারতেছে, বাকিটা স্ক্রিনে দেখতে পারবেন।